করব, কিভাবে করব বা তার সূচকটা কি। হ্যাঁ, তো এক নম্বর সূচক বলছে কি যে এক নম্বর হচ্ছে যে পার্টিসিপেশন। এই যে পার্টিসিপেশনের বাংলা মানে হচ্ছে অংশগ্রহণ। অংশগ্রহণ। তাহলে একটা হচ্ছে কি যে আমার ধরেন সাপোজ আমি বাংলা ক্লাস নিচ্ছি, সবাই বুঝতে পারছেন তো? তো এই বাংলা ক্লাস নিতে গিয়ে এটাকে দুটো ভাগে ভাগ হচ্ছে। একটা হচ্ছে ক্লাসরুম, মানে ক্লাসরুমের বাইরে, মানে ইন্টারনাল আর এক্সটার্নাল। ইন্টারনাল হচ্ছে ক্লাসরুমের মধ্যে আর এক্সটার্নাল হচ্ছে ক্লাসরুমের বাইরে। তো একটা ছাত্র ক্লাসরুমের মধ্যে, আমি ক্লাসরুমে আছি, তো ক্লাসরুমের মধ্যে বাংলা পড়াচ্ছি আমি, সেই বাংলা পড়াতে তার অংশগ্রহণটা কেমন, পরিষ্কার বুঝতে পারছেন তো? বাংলা ক্লাসটা আমি করাচ্ছি, আমি ম্যাথ করাচ্ছি বা আমি সায়েন্স করাচ্ছি বা যে কোনো অ্যারাবিক সাবজেক্ট আমি পড়াচ্ছি, তো ছাত্রটা কিভাবে আমার সঙ্গে অংশগ্রহণ করছে, ইন্টারনাল ক্লাসরুম, এটা বুঝতে পেরেছেন সবাই? এবার এই বিষয়টা কি করতে হবে, এক্সটার্নাল, মানে ওই ছাত্রটা এক্সটার্নাল ভাবে কিভাবে ঝাড়ু দিচ্ছে, কিভাবে পেন্ট করছে, হ্যাঁ, মানে স্কুলের আদার্স কাজগুলো বা স্কুলের ছেলেপেলের সঙ্গে কিভাবে অংশগ্রহণ করছে, মিথস্ক্রিয়াটা কেমনভাবে করছে, সেই ব্যাপারটাও আমাকে দেখতে হবে। তো এই এক নম্বরটা সবার পরিষ্কার হয়েছে, বুঝতে পেরেছেন তো? এবার তারপর হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে এক্সপেরিমেন্টেশন, মানে অর্থাৎ অনুসন্ধিৎসা। সাবজেক্টের ব্যাপারে সেম একই জিনিস একটু আপনাদের তুলে ধরছি যে বাংলার ব্যাপারে তার অনুসন্ধিৎসা কতটুকু, সে ছাত্রটা বাংলার ব্যাপারে এক্সপেরিমেন্টেশনটা কতটা সে করছে, সেই ব্যাপারটা আপনাকে দেখতে হবে। এবার এটা এক্সটার্নাল প্লাস হচ্ছে কি ইন্টারনাল, মানে শ্রেণীকক্ষের ভেতরে সে কেমনভাবে তার অনুসন্ধিৎ মানসিকতা, অনুসন্ধিৎসা যে মানসিকতা সেটা কতটা সে জাগরিত করছে এবং ক্লাসরুমের বাইরেও সে তার সেই মানসিকতাটা কতটা আমরা পরিলক্ষিত হচ্ছি, তার উপর তাকে নাম্বার দিতে হবে। নাম্বারটা পরে আসছি, সূচকগুলো বলে দিচ্ছি। তারপরে হচ্ছে তিন নম্বর, এখানে বলছি অ্যাপ্লিকেশন, অর্থাৎ প্রয়োগ। সাবজেক্ট, একটা সাবজেক্ট বোঝাচ্ছি আমি, বাংলা ধরেন, তো বাংলাটাতে সে কিভাবে প্রয়োগ করতে পারছে কিনা, বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার বিভিন্ন বিষয়গুলো সেই ছাত্রটা প্রয়োগ করতে পারছে কিনা, এটা হচ্ছে ইন্টারনাল। এক্সটার্নাল বিভিন্ন বিষয়ে ছাত্রটা আপনার 4 থেকে 5 ঘন্টা আপনার কাছে থাকবে, সে ক্লাসের মধ্যে বা ক্লাসের বাইরে সে কিভাবে প্রয়োগটা করছে সেই দিকটাকে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে 3 নম্বর হলো। 4 নম্বর আছে
নামাজের টাইম তো হয়ে গেছে। দুটোর সময় নামাজ হবে। ওই একবার আসর নামাজ জোহর। নামাজটা পড়ে এটা করতে হবে।
4 নম্বর হচ্ছে কোঅপারেশন, অর্থাৎ শ্রেণীকক্ষের ভেতরে এবং শ্রেণীকক্ষের বাইরে আপনার যে শিক্ষার্থী সে কিভাবে সাহায্য সহযোগিতা বা সহানুভূতিটা করছে, তার বইয়ের পড়া বা ছাত্রছাত্রীদের যে পিয়ার গ্রুপ আমরা করছি সে পিয়ার গ্রুপে প্লাস ইন্ডিভিজুয়ালভাবে সে আপনাকে কতটা সাহায্য সহায়তা করছে বা সে ছাত্রছাত্রীদের সঙ্গে কিভাবে সহযোগিতা করছে, ইন্টারনাল এবং এক্সটার্নাল এই দুটো ভাগে আপনাকে দেখতে হবে। তারপর 5 নম্বর সূচকটা হচ্ছে কি, ক্রিয়েটিভিটি, অর্থাৎ সৃজনশীলতা। বাংলা মানেটা মুখে বলে দিচ্ছি, সেটা হচ্ছে সৃজনশীলতা। এই সৃজনশীলতাও আপনাকে কি করতে হবে, আপনার ছাত্রের মধ্যে ইন্টারনাল এবং এক্সটার্নাল, শ্রেণীকক্ষের ভেতরে সেই ছাত্রতর মধ্যে বা সেই ছাত্রীর মধ্যে কতটা ক্রিয়েটিভিটি আছে বা ক্রিয়েটিভিটি কতটা অর্জন করতে পারছে এবং শ্রেণীকক্ষের বাইরেও সে কতটা ক্রিয়েটিভিটি অর্জন করতে পারছে তার উপর নির্ভর করে আপনাকে নাম্বার দিতে হবে। এবার নাম্বার কিভাবে দিবেন সেই বিষয়টা আমি বোঝাচ্ছি, এটা বুঝতে পেরেছেন সবাই? 5টা সূচক, একটা হচ্ছে পার্টিসিপেশন, একটা হচ্ছে এক্সপেরিমেন্টেশন, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে কোঅপারেশন, একটা হচ্ছে ক্রিয়েটিভিটি।
জিনিসটা তো শেষ।
না, ঠিক আছে, সঠিক করছি।
এবার দেখেন মূল বিষয় হচ্ছে যে ফরমেটিভ, এই ফরমেটিভটা কিন্তু আপনাকে বছরে কভার করতে হবে তিনবার, F1, F2, F3। এটা পরিষ্কার বুঝতে পারছি সবাই? তো এটা হচ্ছে F1, F2, F3। তাহলে F1 আমাদের জানুয়ারি থেকে সেশন শুরু হচ্ছে, January plus February plus March, বুঝতে পারছেন সবাই? তাহলে জানুয়ারি মাসে আমি এখন সরকার বলছে 20 নম্বর পরীক্ষা। এবার আপনাদের স্বাধীনতা, আপনারা 10 নম্বর নিতে পারেন বা 20 নম্বরও নিতে পারেন। তাহলে সাপোজ 10 নম্বরে গেলাম, এখানে 10 নম্বর, এটা তো 10 নম্বর প্লাস হচ্ছে 10 নম্বর। তাহলে 10 নম্বর হলো প্রতি মাসের শেষ পর্বে আপনাকে অবশ্যই এটাকে নিতে হবে। এটা বলা হচ্ছে ফরমেটিভ টেস্ট। এবং এই ফরমেটিভটা আমি যেভাবে বললাম, আপনারা ইন্টারনাল এবং এক্সটার্নাল, ক্লাসরুমের ভেতর এবং ক্লাসরুমের মধ্যে তাকে নির্ণয় করে আপনারা এটা নেবেন। তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এবার এপ্রিল। এই এপ্রিল মাস যখন 4 মাস হয়ে যাচ্ছে, এই 4 মাসের সময় কিন্তু আমাকে নিতে হবে কি সাবমেটিভ পরীক্ষা। এটাও F1 মানে সাবমিটের সাবজেক্টের পরীক্ষা। হ্যাঁ, এটা বলা হয় F1-এর সাবজেক্ট, মানে শর্টকাট করার জন্য বুঝিয়ে দিলাম। তারপরে এই 4 মাস পরে কি পড়ছে আমার? January, February, March, April, May, May plus June, July. এবার এটা 10 প্লাস 10 প্লাস 10, এই 3 মাস আমাকে প্রতি মাসের শেষে ছাত্রকে মূল্যায়ন করতে হবে। আপনার 10 নম্বর পরীক্ষা আপনি করতে পারেন, আপনি 20 নম্বর করতে পারেন, তো আপনাকে অবশ্যই করতে হবে, এটা মাস্ট। এটা হচ্ছে বাধ্যতামূলক, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে মক টেস্ট মানে প্রতি মাসের শেষে করতে হবে। তারপর আগস্ট চলে এলো, এই আগস্টে এখানে কি হবে? আবার এস মানে সাবমেটিভ পরীক্ষা হবে F2। তাহলে এটা F2 এ চলে গেল, বুঝতে পারছেন তো সবাই? তারপর চলে আসছে কি শেষ, এবার সেপ্টেম্বর প্লাস অক্টোবর প্লাস হচ্ছে নভেম্বর, 10 প্লাস হচ্ছে কত? 10 প্লাস 10। এবং শেষে আপনাকে নিতে হবে সাবমিটিভ। এই 4 মাস পর পর, মানে প্রতি 4 মাসের মধ্যে আপনাকে পরীক্ষাটা নিতে হবে। এখানে সাবমিটের F, এটা 3 বলা হয়। হ্যাঁ, তাহলে এখানে দেখেন একটু আবার পরিষ্কার করে দিচ্ছি যে আমাদের দুটো বিষয়, একটা ফরমেটিভ, একটা হচ্ছে সাবমিটিভ। ফরমেটিভটা কি? ফরমেটিভটা প্রতি মাসের শেষে লাস্ট উইকে। তাহলে নাম্বারটা আমি 10 নম্বরও করতে পারি, আমি 20 নম্বরও করতে পারি। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ চলে গেল, এপ্রিলে আমি লিখিত পরীক্ষা, পেন পেপার টেস্ট।